কোচবিহারের ঐতিহ্যবাহী পুরাতন পোস্ট অফিস পাড়া নাম সংকীর্তনে পুলিশি হস্তক্ষেপের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে শুক্রবার কোচবিহার পুরাতন পোস্ট অফিস পাড়া মোড় থেকে প্রতিবাদ মিছিল করে কোচবিহার শহর পরিক্রমা করে জেলা শাসকের দপ্তরে ডেপুটেশন দেয়। তাদের অভিযোগ, পুরাতন পোস্ট অফিস পাড়ার নাম সংকীর্তন চলাকালীন রাতের বেলায় পুলিশের যে আচরণ এবং যেভাবে পুলিশ সংকীর্তন চলাকালীন মাইক বন্ধ করার জন্য হুঁশিয়ারি দিয়েছিলেন, তা একেবারেই কাম্য নয়। তাই সেই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে তাদের এই জেলা শাসকের দপ্তরে স্মারকলিপি প্রদান করা।
ছিলেন। বহু দীর্ঘকাল থেকে ঐতিহ্যবাহী এই পুরাতন পোস্ট অফিস পাড়ার অনুষ্ঠান চলতেছে, কিন্তু তারপরেও এই বছরে এমনভাবে হঠাৎ করে একটা রাত্রে অতর্কিত আক্রমণ এবং মাইকের তার খুলে দেওয়া, ধর্মের উপর আক্রমণ, কীর্তন বন্ধ করে দেওয়া। সনাতন ধর্মের পীঠস্থান এই ভারতবর্ষ। তাই ভারত ভূমিতে জন্ম হইল যাহার, জন্মটা সার্থক হবে ধর্ম পালন করে, ধর্ম আচরণ করে। চৈতন্য মহাপ্রভুর আদর্শ, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম। সেই আদর্শ মেনে পুরাতন পোস্ট অফিস পাড়ায় দীর্ঘদিন ধরে এই হরিনাম সংকীর্তন হয়ে আসছে। একটা সনাতন ধর্মের মেলবন্ধন, যেখানে কোনো ভেদাভেদ নাই, যেখানে সবাই আমাদের সনাতন ধর্মের একটা উচ্চ মানে, সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়, সবাই ভালো থাক, সবাই সুখী হোক, সবাই নিরোগী হোক। আর সেখানে আমাদের ধর্মের উপর অত্যাচার কেন হবে? এই ভারতবর্ষে সনাতন ধর্মের অত্যাচার বারবার কেন আসবে? আমরা তো কোনো অত্যাচার করতে চাই না, কিন্তু আমাদের উপর এই আক্রমণ আমরা মেনে নিতে পারবো না।
আজকে আপনারা কি করবেন, কি দিতে এসেছেন?
আমরা এটা ডিএমকে জানাতে এসেছি। আমরা শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে মহাপ্রভু যেরকম নবদ্বীপের চাঁদ কাজী দলন করেছিলেন, যারা আমাদের উপর আক্রমণ করছে, এই আক্রমণ আমরা সহ্য করবো না। তাই যাতে গণতান্ত্রিকভাবে তার ব্যবস্থা উপযুক্তভাবে যথাযথভাবে নেওয়া হয়, আমরা এই দাবি জানাতে এখানে এসেছি।
ঠিক আছে, আপনার নামটা প্রভু?
আমার নাম পার্থ গোস্বামী, আমি শ্রীধাম নবদ্বীপ থেকে এসেছি।
ধন্যবাদ।
এখানে আমি
ডিএম সাহেবের যে প্রতিনিধি ডিসি সাহেব ডেপুটেশনটা নিয়েছেন, উনি আশ্বাস দিয়েছেন উনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন, মানে দোষী পুলিশ অফিসারদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য।
ঘটনাটা কি ঘটেছিল ওই দিন?
ঘটনা ঘটছিল রাত্রে 2:30টার সময় মদ্যপ অবস্থায় দুজন পুলিশ অফিসার এসে আমাদের মাইকের তার টার তুলে দেয়, মহিলাদের সাথে অভব্য আচরণ করে। এ নিয়েই ওদের সাথে একটু ঝামেলা হয়েছিল।
কিছু আছে প্রশ্ন? করো। প্রশ্ন কিছু?
নাম? ঠিক আছে।
আপনার নাম?
ভোলানাথ আগরওয়াল।
লক্ষ্মী ট্রেডিং অ্যান্ড কোম্পানি ও আদি বেনারসি বস্ত্রালয়ের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বিবাহ অনুষ্ঠানের কেনাকাটা মানেই আদি বেনারসি বস্ত্রালয়। আমাদের এখানে পাচ্ছেন বেনারসি সিল্ক, কাতান, বালুচুরি, ঢাকাই, কাঞ্জিভারম, শীতবস্ত্র সহ নানান রকমারি শাড়ির বিপুল সমাহার। এছাড়াও পাচ্ছেন shirting, suiting, women's wear, men's wear, kids wear সহ complete family stores. Raj Rajendra Narayan road, পুরাতন পোস্ট অফিস পাড়া, কোচবিহার। Mobile number 7384206101। উৎসবে আপনার সৌন্দর্য ফুটিয়ে তুলবে আদি বেনারসি বস্ত্রালয়, কোচবিহার।